জয়গুরু। আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি ওলিন্দা জলেশ্বর রাজ উড়িষ্যার সম্মেলনীতে, ১১০তম সম্মেলনীতে। আজকে প্রথম দিন ২৭ তারিখ, ২৭শে ডিসেম্বর, ঠাকুর মহারাজের নির্দেশিত এবং ঠাকুর মহারাজের প্রাণ প্রতিষ্ঠা স্বরূপ যে সম্মেলনী প্রতিষ্ঠা করেছিলেন সেই সম্মেলনীর আজ প্রথম দিন। আমরা বিভিন্ন অনুষ্ঠান অতিক্রম করে আজকে আমাদের স্টলে, নিগমবার্তা স্টলে এখন দাঁড়িয়ে আছি। এখানে আমাদের সঙ্গে রয়েছেন নন্দিনী সেনগুপ্ত। আমরা শুনে নেব তিনি সম্মেলনী কেন আসেন, প্রতি বছর যে সম্মেলনী তিনি কেন আসেন। জয়গুরু।
জয় গুরু। আমাদের ঠাকুরের প্রবর্তিত বহু প্রার্থিত ঠাকুরের সম্মিলনী ঠাকুর প্রবর্তন করে গিয়েছেন সম্মিলনী, কারণ ঠাকুরের ভীষণ প্রিয়। ঠাকুর প্রত্যেক বছর দেখতে চেয়েছেন আমাদের সোনা মুখগুলো। ঠাকুর দেব বলে গিয়েছেন যে তোদের একবার এই মুখগুলো আমি দেখতে চাই। সেই জন্য আমরা চাই যে ঠাকুর একটা ঠাকুরের ইচ্ছাগুলো যাতে আমরা পালন করতে পারি, সেই হিসাবে প্রত্যেক বছর এই একটা দিন ঠাকুর প্রবর্তন করে গিয়েছেন, সেই জন্যে আসতে চেষ্টা করি যে যাতে আমরা এই দিনগুলো যাতে আসতে পারি। সেই জন্য ছোটোবেলার থেকে আসছি, বাবা মায়ের সাথে আসা শুরু করেছি, এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যাতে এই দিনগুলোতে আমরা আসতে পারি। এবং ঠাকুরের যে নিয়ম বিধি যেগুলো প্রবর্তন করে গিয়েছেন, এটা তার মধ্যে একটি সম্মিলনীতে যোগদান করা, এবং সেই জন্যেই আমরা এই প্রতিপালনীয় তিথির মতন এগুলোকে আমরা পালন করে যাচ্ছি এবং সেগুলো চেষ্টা করছি যাতে আগামী যতদিন পারবো, যতদিন শরীরের ক্ষমতা থাকবে সেই সম্মিলনীতে যেন আসতে পারি এবং ভালোবেসে যাতে পালন করে যেতে পারি এই তিথিগুলো।
একদম। কিন্তু তোমার নতুন প্রজন্মকে কি বলবে, তারা কি সম্মেলনী থেকে বিমুখ হয়ে যাচ্ছে? তাদের ফিরে আসার কয়েকটা কারণ বলো, তাদের আসা উচিত কেন?
তাদের তো ভীষণভাবে আসা উচিত। আমরা চেষ্টা করছি ছেলে মেয়েকে যাতে এই পথে পরিচালিত করতে পারি, কিন্তু তাদের বিভিন্ন ক্ষেত্রে আজকাল কম্পিটিশানের যুগে তাদের স্কুল কলেজ চাকরি বাকরির ক্ষেত্রে তারা হয়তো আসতে পারছে না সব সময়, কিন্তু তবু তারা চেষ্টা করছে। আমি আমাদের সাথেই কিছু কিছু ছেলেমেয়েরা এসেছে, তাদের চাকরি এবং তাদের স্কুল কলেজ থাকা সত্ত্বেও, সে আমি একদম বলবো না যে তারা আসছে না, আসছে, কিন্তু হ্যাঁ আরও বেশি করে তারা যাতে আসে সেই চেষ্টাও তাদেরকে করতে হবে অবশ্যই।
আরো বেশি করে যাতে। একদম। অনেক ধন্যবাদ নন্দিনীকে। আমরা
বীণাপাণি খাসকেল।
বীণাপাণি দিদি আর তুমি জানো কি না ভারতী, বীণাপাণি দি ভারতী দিকে পেয়ে গেছে।
হ্যাঁ, ভারতী পান্ডা।
জয়গুরু। আবার আমরা দুই গুরু বোনের সামনে এসে দাঁড়িয়েছি, বীণাপাণি দি এবং ভারতী দি। আমরা তাদের কাছেও শুনে নেব দীর্ঘদিন ধরে তারা কেন সম্মেলনীতে আসছেন, কিসের টানে আসছেন। এত কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, সত্যি কথা বলতে আধুনিক যুগের যে সমস্ত সুখ আমরা পেয়ে গেছি সেই সব সুখ ছেড়ে আনন্দে বিহ্বল হয়ে কেন আসছেন, তাদের মুখ থেকে শুনবো। জয়গুরু। প্রথমে বীণাপাণিদির কাছ থেকে।
এসে এত ভালো লাগলো। আমি প্রতি বছরই আসি, যেখানে যাই যেখানে হয় সেখানেই যাই। কষ্ট হয় কি হয়েছে, বাড়িতেও তো কষ্ট হয়, তারই মধ্যে সবাই বলে যে না যাব না যাব না, চলো না কতদিন আর বেঁচে থাকবো, লাস্ট হয়তো এটাও হতে পারে, আবার ইচ্ছা থাকলে আগামী বছর তারাপীঠেও যেতে পারি।
একদম।
জয় গুরু, জয় গুরু। আর খুব ভালো লাগলো সমস্ত।
জয় গুরু। কত বছর থেকে আসছেন? কত বছর থেকে?
তা হবে অন্তত 25 বছর থেকে।
আরে বাবা, 25 বছর ধরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে কি ভালো লাগে এই যে ভাই, গুরু ভাই বোনদের সঙ্গে দেখা হওয়া, এটা এই যে সবার মধ্যে কথা বলা।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠাকুর তাকিয়ে থাকে, আমাদের আমন্ত্রণ করে। আমরা তো ঠাকুরকে বাড়িতে নিয়ে যাই সঙ্গ করতে, উনি আমাদের দিকে তাকিয়ে থাকেন, আমরা ভক্ত সম্মেলনীতে আসবো।
আচ্ছা, একদম একদম, উনি নিজের মনের ইচ্ছা নিয়ে ঠাকুরকে পান এখানে ফিরে এসে। এবার শুনবো ভারতীদির কাছ থেকে। বলো ভারতীদি।
জয় গুরু, জয় গুরু, জয় মা। আমি আসার উদ্দেশ্য হচ্ছে সম্মেলনে মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা ঠাকুরের শ্রীচরণ দর্শন করব, তিনিও আমাদের চাঁদ মুখ দেখবেন।
মুখ ঢেকে যাচ্ছে, হ্যাঁ বলো, ওইদিকে তাকিয়ে বলো।
এই যে পরম সৌভাগ্য, এবং একসাথে সমস্ত গুরু ভাই বোনদের আমরা একত্রে মিলন হব।
এইটা
এই যে এক্ষুনি একটু আগে মহন্ত মহারাজ ভাষণ দিলেন যে সঙ্গম, এই যে সঙ্গম, মহাসঙ্গম, এটা সম্মেলন ছাড়া কোনো ক্ষেত্রে সম্ভব নয়।
গুড,
এই সার্বভৌম সম্মেলন, এইটা হচ্ছে রাসমঞ্চ এক। কৃষ্ণ ভগবান যেরকম তার রাশিদের নিয়ে করেছিলেন, আর আমরাও সেই ঠাকুর মহারাজ আমাদের এইসব ভক্ত শিষ্যদের নিয়ে রাসমঞ্চ হচ্ছে এখানে। এত আনন্দ, এটা কোথাও, এ স্বর্গ সুখ আমরা কোথাও পাবো না। সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এইটাই।
একদম একদম।
জয়।
জয় গুরু। অনেক ধন্যবাদ ভারতীদিকে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অন্তরঙ্গ সভার প্রথমার্ধ শুরু হবে। আমি আনন্দদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। 8:30টায় আমরা মঞ্চ ছাড়ব। আপনি না আসা পর্যন্ত আমরা কয়েকটা সঙ্গীতাঞ্জলি সঙ্গীত নিয়ে নিচ্ছি। এরপরে সুমিতা জানা।
জয় জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, 110তম সার্বভৌম ভক্ত সম্মিলনী কি, 110তম সার্বভৌম ভক্ত সম্মিলনী কি, নিগমানন্দ মিশন কি, নিগমানন্দ মিশন কি, জেলা জেলা নিগমানন্দ যুব সংঘ কি, জেলা জেলা নিগমানন্দ যুব সংঘ কি, অন্নপূর্ণা ভান্ডার কি, অন্নপূর্ণা ভান্ডার কি, প্রসাদ অঙ্গন কি, ভক্ত সেবা কি, ভক্ত সেবা কি। জয় জয় শ্রী শ্রী গুরু নিগমানন্দ সরস্বতী পরমহংস দেবের জয়। জয় গুরু, জয় গুরু।